আসসালামু আলাইকুম। ইউরোপ, আমেরিকা, কানাডা, এটা ছাড়া বাংলাদেশ থেকে অনেকেই চাচ্ছেন সৌদি আরবে বিজনেস করতে বা এখানে সেটেল হতে। তো আমরা রিসেন্টলি একটা ভিডিও পাবলিশ করছিলাম যে মদিনাতে বিজনেসের কিছু আইডিয়া দিয়েছিলাম, যেখানে হিউজ পরিমাণ কমেন্ট অ্যান্ড আমাদের কাছে ফোন, মেসেজ, ইমেল আসছে যে যারা বেশিরভাগ ক্ষেত্রে যারা নাইনটি পার্সেন্টই ইউরোপ আমেরিকা থেকে, ওরা এখন সৌদিতে আসতে চাচ্ছেন, সেটেল হতে চাচ্ছেন, এখানকার প্রসেসিংগুলো জানতে চাচ্ছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফুল প্রসেসটা বলবো, আপনি সৌদি আরবে কীভাবে বিজনেস করবেন বা কীভাবে রেসিডেন্সি পাবেন, কীভাবে আপনি স্থায়ী থাকতে পারবেন, আপনার জন্য কী কী প্রসেস অ্যাভেলেবেল আছে এখানে, সম্পূর্ণ ডিটেলস। তো এখানে আপনি প্রথমে নিজে চয়েস করতে হবে আপনি কি সৌদিতে ব্যবসা করতে আসতেছেন নাকি শুধু থাকতে আসতেছেন। এখানে আপনার দুইটা ক্যাটাগরিতে আপনারা এখানে রেসিডেন্সি নিতে পারবেন। একটা হচ্ছে অ্যাজ এ ইনভেস্টর বা ব্যবসায়ী হিসেবে আপনি বিজনেস করবেন, এখানকার ইকামা বা আইডেন্টিটি যেটা রেসিডেন্সি নিয়ে আর কি, যেটা প্রতি বছর ইয়ারলি রিনিউয়াল করতে হবে আপনাকে। আর একটা হচ্ছে না আপনি পার্মানেন্ট এখানকার রেসিডেন্সি নিয়ে নেবেন, তো প্রিমিয়াম রেসিডেন্সি যেটাকে বলে। তো এটার ব্যাপারে একটু পরে বলতেছি। তো ব্যবসায়িক দিক থেকে বলতে গেলে আপনাকে, আপনি যদি এখানে ব্যবসা করেন আপনার প্রয়োজন হবে ব্যবসায়ীর লাইসেন্স। তো এটা সৌদি সরকার বর্তমানে যেটা সুযোগ দিচ্ছেন যে ফরেনাররা বাংলা সৌদিতে এসে আপনি ইনভেস্টর লাইসেন্স করে নিজের মালিকানায় বিজনেস করতে পারবেন। তো সৌদিতে যারা আছে ওদের জন্য যত সহজে ইনভেস্টর লাইসেন্স করে ফেলা যায়, আপনাদের যারা সৌদি আরবে এই কামান নাই আগে থেকে বাইরে থেকে আসবেন তাদের জন্য প্রসেসটা একটু ক্রিটিক্যাল। তো মানে অনেকটা ম্যানুয়াল, যে সাপোজ আপনারা দুবাইতে যদি কম্পেয়ার করেন, দুবাইতে আপনি ভিজিটে গেলেন, ওইখানে আপনি ইনভেস্টর লাইসেন্স করে দিনে দিনে আপনার লাইসেন্সের মালিক হয়ে গেলেন, আপনি এক সপ্তাহ দশ দিনে আপনার রেসিডেন্সি পেয়ে গেলেন। কিন্তু সৌদি আরবের প্রসেসটা একটু ক্রিটিক্যাল, একটু ডিফিকাল্ট। সাপোজ আপনার আমরা যারা সৌদি আরবে ইকামা হোল্ডার আছি, আমরা যদি ইনভেস্টর একটা লাইসেন্স করি, আমরা নিজের মালিকানা একটা লাইসেন্স করে ওই কোম্পানিতে আমি অ্যাজ এ ডাইরেক্টর বা অ্যাজ এ ম্যানেজার হিসেবে ট্রান্সফার হয়ে যাই। সেম আপনাদের জন্য সৌদিতে আমরা যদি আপনার একটা ইনভেস্টর লাইসেন্স করি, সেক্ষেত্রে আপনার এখানে এই কোম্পানিটা, মানে এটা একটা ইনভেস্টর কোম্পানি হবে, ফরেন কোম্পানি, হয়তো আপনি আমেরিকা থাকলে আমেরিকা থেকে একটা কোম্পানি আনলেন, অথবা আমরা আপনার জন্য বাংলাদেশ থেকে বা বাইরের এক দেশ থেকে একটা কোম্পানি এনে দিলাম, ওই কোম্পানিটা এখানে আমরা রেজিস্ট্রেশন করে ফেলবো। কিন্তু এই কোম্পানি অপারেট করার জন্য দরকার একজন ম্যানেজার, মানে এই কোম্পানির মুদির বা এখানে মুদির বলে ম্যানেজার। এখন এই ম্যানেজার আপনি এই কোম্পানিতে অ্যাজ এ ম্যানেজার হিসেবে কাজ করতে পারবেন, অথবা কোনো ইকামা হোল্ডারকে আপনি অ্যাজ এ ম্যানেজার হিসেবে রাখতে হবে। তো আপনি যদি নিজে কাজ করতেছেন, আপনি নিজে ডাইরেক্ট এসে ম্যানেজার হয়ে যেতে পারবেন না। প্রথমে এই কোম্পানি থেকে আপনার জন্য একটা ভিসা ভিসা ইস্যু করতে হবে, ওই ভিসা নিয়ে আপনি ওই দেশ থেকে আসতে হবে, অথবা আপনি আগে একটা ভিসা নিয়ে চলে আসলেন, তারপরে আপনি আপনার লাইসেন্স কমপ্লিট করে আপনি কোম্পানিতে অ্যাজ এ ডাইরেক্টর হিসেবে ট্রান্সফার হয়ে গেলেন। এই দুইটা প্রসেস আছে। কারণ আপনার যেহেতু এখন এই কামা নাই, আপনার জন্য কিন্তু এখানকার লাইসেন্স পুরোটা কমপ্লিট করা সম্ভব না। মানে ইনভেস্টর লাইসেন্স করে ফেলা যায়, কিন্তু লাইসেন্স যে পুরো যে কমার্শিয়াল রেজিস্ট্রেশন পর্যন্ত হাতে পাওয়া পর্যন্ত আপনাদের একজনের এই কামা লাগবে। এখন আপনি যদি না থাকেন, হয়তো আপনার অবর্তমানে আমরা আপনার জন্য লাইসেন্স করে দিই, আমরা পাওয়ার অফ অ্যাটর্নি, আপনার থেকে পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে আমরা লাইসেন্স করে ফেলি, তখন আপনার কোম্পানি থেকে আমরা একটা ভিসা উঠাই দিলে ওই ভিসায় আপনি চলে আসলে আবার আমরা বাইর হয়ে যাই। তো প্রসেসটা একটু মানে ক্রিটিক্যাল হয়ে যায়। আর একটা ইজি প্রসেস আছে যেটা আমরা সচরাচর করি, সেটা হচ্ছে যারা বাইরের দেশ থেকে আসেন তাদের জন্য আগে আমরা একটা ভিসা ইস্যু করে পাঠিয়ে দিই আমাদের যে কোনো একটা কোম্পানি থেকে। ওই ভিসা দিয়ে যখন আপনি আসেন, মানে আপনি আসার আগেই আপনার সেভেন্টি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে যায়, আর বাকি থার্টি পার্সেন্টের জন্য আপনার জন্য একটা ভিসা উঠিয়ে দিই, আপনার একামা করে আপনার কোম্পানির কাজ সম্পূর্ণ করে আবার অ্যাজ এ ডাইরেক্টর হিসেবে আপনার কোম্পানিতে আপনাকে ট্রান্সফার করে দিই। তো এরপরে আপনি লাইসেন্স সম্পূর্ণ কমপ্লিট হয়ে যায়, আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে পারবেন, আপনি এখানকার বিজনেস নিতে পারবেন, দোকান নিতে পারবেন, ইনভেস্ট করতে পারবেন, রিয়েল এস্টেট বা বিলে কিনতে পারবেন, মানে আপনার যে বিজনেসটা ওই বিজনেসটা আপনি শুরু করতে পারবেন। তো এটা হচ্ছে ব্যবসায়ীদের জন্য এটা প্রসেসটা, যারা সৌদিতে বিজনেস করতে চান। আরেকটা আছে, কে অনেকে আছেন যাদের হয়তো আর্থিক অবস্থা খুবই ভালো এবং আপনারা চাচ্ছেন যে বিজনেস করবেন, আপনি জাস্ট পার্মানেন্ট থাকবেন, এখানকার প্রিমিয়াম রেসিডেন্সি নেবেন। তো এখানে প্রিমিয়াম রেসিডেন্সির সাতটা ক্যাটাগরি আছে, যার ভিতরে হচ্ছে আপনার একটা হচ্ছে ইনভেস্টর রেসিডেন্সি। আপনি যদি ইনভেস্টর লাইসেন্স করেন, যেটা একটু আগে বললাম, আপনার যদি সাত মিলিয়ন ক্যাপিটাল থাকে, ট্রানজ্যাকশন থাকে ব্যাংকে, তখন আপনাকে ফ্রিতেই দিয়ে দিবে ইনভেস্টর রেসিডেন্সি, যেটা দিয়ে আপনি লাইফ টাইম থাকতে পারবেন এখানে। দশ বছর পর পর মাত্র চার হাজার রিয়াল দিয়ে রিনিউ করবেন। এরপর ক্যাটাগরি হচ্ছে আপনি এখানে চার মিলিয়ন পরিমাণ প্রপার্টি কিনলে কিনলে দুবাইতে সাপোজ আপনার দুই মিলিয়ন কিনলে যেমন আপনাদেরকে গোল্ডেন ভিসা দেয়, সেম সৌদি আরবে আপনাকে চার মিলিয়ন পরিমাণ আপনি যদি প্রপার্টি কিনেন তাহলে আপনাকে প্রিমিয়াম রেসিডেন্সি দিয়ে দিব, মানে আপনার প্রপার্টি যতদিন আপনার মালিকানা থাকবে ততদিন পর্যন্ত, মানে লাইফ টাইমে এটা তো আপনারই থাকবে। তো এটা হচ্ছে একটা ফেসের, এখানে আপনার লাইসেন্স করার প্রয়োজন নয়, আপনি জাস্ট প্রপার্টি কিনবেন, ইনভেস্ট করবেন, আপনি রেসিডেন্সি পেয়ে যাবেন। এরপর হচ্ছে আরেকটা হচ্ছে আট লক্ষ রিয়াল, সৌদি আরবে আট লক্ষ রিয়াল যদি আপনি গভর্নমেন্টকে পে করে দেন অ্যাজ এ ডোনেশন একবারই, তখন আপনাকে ফ্রি লাইফ টাইমের জন্য প্রিমিয়াম রেসিডেন্সি দিয়ে দিব। এটা ছাড়া হচ্ছে ইয়ারলি, অনেকে আছে ইয়ারলি এক লাখ রিয়াল করে দিয়ে, তো ওটাও একটা প্রিমিয়াম রেসিডেন্সির ক্যাটাগরি। এটা ছাড়া হচ্ছে অন্টারপ্রেনার একটা প্রিমিয়াম রেসিডেন্সি আছে, যে যারা ইউনিক বিজনেস আইডিয়া নিয়ে আসে এখানে, তাদেরকে এমনি ফ্রিতে একটা প্রিমিয়াম রেসিডেন্সি যায়। অনেকে আছে ট্যালেন্ট, সেলিব্রিটি, অনেক এরকম কয়েকটা ক্যাটাগরি আছে, ওদেরকেও প্রিমিয়াম রেসিডেন্সি দেয়। তো সবচেয়ে ইজি ওয়ে হচ্ছে যেটা আপনারা যারা ইনভেস্টর হবেন, ইনভেস্টর হয়ে আপনি যদি বিজনেস চালু করে যান, কিছুদিন আগেও কিন্তু যারা ইনভেস্টর লাইসেন্স করা মাত্রই প্রিমিয়াম রেসিডেন্সি পেয়ে গেছেন। তো ওই এখন প্রসেসটা একটু ক্রিটিক্যাল করে ফেলছে, আপনার আগে সাত মিলিয়ন আপনি ট্রানজ্যাকশন করতে হবে, তারপর আপনাকে ইনভেস্টর রেসিডেন্সি দিব। আর এছাড়া হচ্ছে আপনার যদি প্রপার্টিতে ইনভেস্ট করার প্ল্যান থাকে তাহলে আপনি চার মিলিয়নের প্রপার্টি কিনে ফেলুন, তার এরপর আপনি ইনভেস্টর রেসিডেন্সি পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে আপনাদের জন্য মানে সৌদিতে অ্যাজ এ ব্যবসা হিসেবে আসার প্রসেস। সো এই দুইটা ইজি প্রসেস, আপনারা এই দুইটাতে আসতে পারেন, সৌদিতে বিজনেস করতে পারেন। অনেকেরই স্বপ্ন থাকে সৌদিতে থাকার একটা মুসলিম কান্ট্রি হিসেবে, কারণ ইউরোপ বা আমেরিকার কালচারটা অনেক সময় অনেকে যারা একটু ধর্মপ্রাণ বা ইসলামিক মাইন্ডের, ওরা অনেকটা নিতে পারে না। ওরা চায় ওদের ফ্যামিলিকে বা ইয়েকে একটা ইসলামিক এনভায়রনমেন্টে রাখার। বিশেষ করে আপনি জেদ্দাতে থাকতে পারেন বা মক্কা মদিনাতে থাকতে পারেন, হাইল আছে, আভা আছে, অনেক সুন্দর সুন্দর গ্রাম আছে যেখানে মানে আপনার কালচারটা খুবই ভালো এখনও পর্যন্ত বিশ্বের অনেক দেশ থেকে। তো আপনারা ইনভেস্ট করার আগে অবশ্যই আগে ভিজিট করুন, ওমরাতে আসুন অথবা ভিজিট ভিসা আসুন। আপনারা যারা ইউরোপ আমেরিকাতে আছেন আপনাদের কিন্তু খুবই সহজেই এই ভিসা হয়ে যায়। আপনি এসে আগে দেখুন কোথায় বিজনেস করবেন, কী বিজনেস করবেন, আপনার প্ল্যান শুরু করুন, তারপরে গিয়ে ইনভেস্টর লাইসেন্স করুন। তো এখন আপনার প্রশ্ন হচ্ছে আপনি ইনভেস্টর লাইসেন্সটা কীভাবে করবেন, কোন এজেন্সি থেকে করবেন, কীভাবে করবেন। তো আমরা Sultan Middle East Consultancy এই সার্ভিসটা দিয়ে থাকি। আমরা লাস্ট অনেক বছর ধরেই এই সার্ভিসটা দিচ্ছি, এমনকি হিউজ কোম্পানি আমরা করছি সৌদিতে সাকসেসফুলি। আপনারা হয়তো আমাদের সম্পর্কে জেনে নিতে পারেন সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গাতে আমাদের রিভিউগুলো দেখতে পারেন। আমরা আলহামদুলিল্লাহ এটা এখনও কন্টিনিউয়াস দিয়ে যাচ্ছি প্রবাসী বাংলাদেশিদের, বাইরের দেশের ফরেন কোম্পানিগুলোদের। তো আপনারা চাইলে আমাদের থেকে এই ফুল সাপোর্টটা নিতে পারবেন, সার্ভিসটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।